ছেলেবেলায় এই মাঠঘাটে আমরা কত ঘুরে বেরিয়েছি, কত স্মৃতি আমাদের এখানে।
হ্যাঁ, আমার সবই মনে আছে, আপনি ভুলে গেছেন।
আমি কিচ্ছু ভুলিনি, সব মনে আছে। আমার এই হৃদয়ে সেই সব স্মৃতি এখনো সবুজ হয়ে আছে। আচ্ছা পরি, আমাকে দেখতে কি বুড়ো মানুষের মতো লাগে?
না, তা হবে কেন?
তাহলে তুমি আমাকে সারাদিন আপনি আপনি করো কেন? সত্যি সত্যি চার সত্যি।
বুবু, বিরাট এক ঘটনা দেখেছি রাজন ভাইয়া আর
রাজন ভাইয়ের কি শোনা বলতো, কি হয়েছে?
রাজন ভাইয়া আর জবা আপু একসাথে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ও আচ্ছা, তুই দেখেছিস তাই না? নিজের চোখে দেখেছিস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তোকে আমি পরে মেহেদি পরিয়ে দিব। এখন যে পড়তে বসে। আজকে আসুক।
পরি, এই সুন্দর পরিটার মন খারাপ কেন?
তোমার জেনে কাজ নেই।
আমার জেনে কাজ নেই? আচ্ছা, আমি তোমার মন ভালো করে দিতে পারি, কিভাবে জানো?
কিভাবে?
এই যে।